ছারছীনা দরবার শরীফ। দরবার শরীফ প্রতিষ্ঠা নেসারউদ্দিন আহমেদ আঠারোশো নব্বই সালে এই প্রতিষ্ঠান যাত্রা শুরু করে। তিনি একাধারে আঠারোশো নব্বই থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত তিনি একটানা এই দরবার শরীফ আঠারোশো নব্বই সালে জাতীয় পুরস্কার পান। আবু সালেহ মোহাম্মদ উনিশশো উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো নব্বই সালে একটানা তিনি এই প্রতিষ্ঠানের পর্যালোচনা করেন। তিনি উনিশশো নব্বই সালে মৃত্যুবরণ করার পর তার ছোট ভাই শাহ মোহাম্মদ মোহেব্বুল্লাহ উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সালে পর্যন্ত একটানা পরিচালনা করেন। এই দরবারের প্রধান পীর নেসারউদ্দিন সারা জীবন ইসলামে খেদ করে প্রায় অগণিত মুরিদ করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে এদের মধ্যে বাছাইকৃত চোদ্দশো একজন মুরিদকে সাথে নিয়ে হজযাত্রা রওনা দেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এখন শেয়ার করবো ছারছীনা পীর সাহেব কবে কখন ইন্তেকাল করেছেন। তো চলুন মূল প্রতিবেদন। উপমহাদেশের অন্যতম ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠান ছারছীনা দরবার শরীফের পীর সাহেব হযরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ ইন্তেকাল করেছেন। মঙ্গলবার ষোলোই জুলাই দিবাগত রাত দুটা এগারো মিনিট তিনি রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক সত্তর বছর। তিনি স্ত্রী, দুই ছেলে সহ অসংখ্য গুণীগ্রহ রেখে গেছেন। গভীর রাতে তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে। পিরোজপুর ছারছীনা সহ সারা দেশে ইসলাম প্রিয় লোকজনের মধ্যে শোকের মাতাম নেমে আসে। মরহুম পীর সাহেব শাহ মোহাম্মদ মহিবুল্লাহ ছারছীনা দরবার শরীফ উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠাতা ছারছীনা দারুস সুন্নাহ আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ নেসারউদ্দিনের দৌহিত্র। বাংলাদেশ জমিয়তুল মুদারসেনি প্রধান পৃষ্ঠপোষক ও মসজিদ গাউসুল আজম কমপ্লেক্স মতল্লা মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সারা বাংলাদেশ দুই হাজার দিনী মাদ্রাসা সহ অসংখ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। তিনি দীর্ঘদিন যাবৎ বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। কয়েকদিন আগে অসুস্থজনিত কারণে তিনি রাজধানী গ্রিন লাইফ হাসপাতালে, পরে সেখান থেকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে এবং সর্বশেষ গ্রিন রোডস্থ সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসা ছিলেন। ওই জুলাই তিনি দিবাগত রাত্রে রাত দুইটা এগারো মিনিটের সময় ইন্তেকাল করিয়াছেন। একজন ভালো মানুষের মৃত্যু অবশ্যই ভালো দিনে হয়। তিনি যেদিনকে মৃত্যুবরণ করেন তিনি সেটা দশে মহরম দিবাগত রাত্রে বুধবার রাত।
মরহুমের জানাযা হয়েছিল বৃহস্পতিবার রাত্রে বিকাল তিনটায় ছারছীনা দরবার শরীফ। সেখানে লক্ষ লক্ষ লোকের সমাগম। আমিও গিয়েছিলাম সেখানে জানাযা করার জন্য। সচরাচর আমি অনেক ধরনের লোকের জানাযা শরিক হয়েছি, কিন্তু আমার জীবনে আমি এত লোক কখনো দেখি নাই। একজন ভালো মানুষ কতটা মানুষের আবেগ ভালোবাসা থাকলে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসে তার জানাজায় শরিক হওয়ার জন্য। আমিও কোনো পীরের ভক্ত না, তবে ভালো লাগে বড় বড় পীরের কিছু মাসালা শুনতে। তো আমি গত শেষ ওয়াজ মাহফিলে গেছিলাম, যে সেখানে বক্তব্য কিছু তার হাদিস কালাম শুনে এসেছিলাম। সেখান থেকেই মনের আক্ষেপ জেগেছিল যে আমি ওখানে প্রতি বছরে মাহফিলে যাব, কিন্তু হুজুরের যে এটা শেষ মাহফিল সেটা তো আর জানা হলো না। তাই মনের আক্ষেপ নিয়েই সেই বৃষ্টি ভেজার মধ্যেই হুজুরের প্রতি ভালোবাসা ছিল বলে হুজুরের জানাজায় শরিক হতে পেরেছিলাম। এই জন্য আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া। আল্লাহ যেন হুজুরের জান্নাতুল উচ্চ মাকাম দান করেন, আমিন।
সুযোগ্য নাজিমে আলা ছারছীনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসার সুযোগ্য স্বনামধন্য সাবেক অধ্যক্ষ জনাব ডক্টর সৈয়দ মোহাম্মদ শরাফত আলী। আলোচনা উপস্থাপন করছেন জনাব ডক্টর সৈয়দ মোহাম্মদ শরাফত আলী, কেন্দ্রীয় নাজিমে আলা, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأتباعه وأشيائهم أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: الموت تحفة المؤمن، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ছারছীনা দরবার শরীফের পীর সাহেব কিবলা, কাছে বাংলাদেশের আরেক মাদ্রাসা আঙ্গনের শিক্ষক, ছাত্র ও কর্তৃপক্ষ সহ আপামর জনসাধারণ, জমিয়তুল মুদারিসিন বাংলাদেশ
নামাজ ওখানে পড়, আমি উজু করে এসেছি একবার, আমি উজু করছি, কিন্তু পায়ে একটু কাদা ধরাইছে।
যুব
কিন্তু গাড়ি ওই রেখে গেছে, খালি ঘাড় লক করেছে, কোনো সমস্যা হবে না।
আমি তালা মারছি, ওটা মারছি, সব মারছি।
আমি তালা নেই তো, খালি ঘাড় লক হয়েছে। অনেক সবাই অনেক লোক, গাড়ি অনেক, প্রায় দু এক হাজার গাড়ি।
ও তাহলে সমস্যা
ঠিক আছে, ছাদে ওঠা একবার উঠিয়ে নামাজ পড়ে ওখানেই জানাজার ইয়ে পড়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
এবং সরকার নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলেছেন, আমি সব পৌঁছায় দিয়েছি, আপনারা জানাজায় অনুমতিকে নিয়ে নিজ দায়িত্ব আঞ্জাম দেবেন, কোনো কাজে যেন তার ক্ষতি না হয়।
এত উপরে তো ভালোই হচ্ছে না, সামনে সামনে দাও, ছোট ছোট ইয়ে দেখো, লোকজন সবাই বাইরে দাঁড়ায় আছে।
তিনি একজন কৃতজ্ঞ মেধাবী আলেম, ইলমে লাদুন্নির অধিকারী একজন বিশ্বস্তরের চিকিৎসক, একজন অসাধারণ বক্তা, সুযোগ্য সংগঠক, আদর্শ ব্যক্তিত্ব ও অধিকারী। আমাদের আলেমদের মাধ্যমে তিনি বড়দের প্রতি শ্রদ্ধাশীল ও ও ছোটদের প্রতি স্নেহশীল। আত্মীয় স্বজনের প্রতি সহানুভূতিশীল, প্রতিবেশী ও এলাকাবাসীর প্রতি উদার। আমি আগামী দিনে তার
চলো।